নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। বিষ্ণুপুরে 3 দিন বিশ্রাম করে আমরা 6টি গরুর গাড়িতে রওনা হলাম। 8 মাইল দূরে জয়পুর গ্রামে এক চটিতে রান্নার ব্যবস্থাও হলো। উনুন থেকে নামাবার সময় হাঁড়িখানা হঠাৎই ভেঙে যাওয়ায় ভাত আর ফ্যান চারিদিকে ছড়িয়ে পড়ল। মা saradadevi কিন্তু এতটুকুও বিচলিত না হয়ে খড়ের নুড়ো নিয়ে ফ্যানগুলো সব সরিয়ে দিতে লাগলেন। তারপর হাত ধুয়ে বাক্স থেকে ঠাকুরের ছবিখানি বার করে একাধারে বসালেন আর শালের কাঠি দিয়ে সেখান থেকে কতগুলো ভাত পৃথক করে একখানা শালপাতায় ডাল তরকারি সাজিয়ে ঠাকুরকে হাত জোড় করে বললেন, আজ এইরকমই মেপেছ, তাড়াতাড়ি গরম দুটি খেয়ে নাও। আমরা মায়ের কাণ্ড দেখে অবাক হয়ে গেলাম। তাই দেখে তিনি বলেন, যখন যেমন তখন তেমন, তুমি আজ এরকম মেপেছ, কাজেই তোমাকে এরকমই খেতে হবে। এরপর মা আমাদের সকলকে বসে পড়তে বললেন, আমরাও বসে গেলাম। মা কাঠিতে করে আমাদের পাতায় পাতায় পরিবেশন করে নিজেও একদিকে পা মেলে বসে খেতে আরম্ভ করলেন। মা বলছেন, বেশ রান্না হয়েছে। আহার সেরে আমরা গাড়িতে উঠে বসলাম। রাত 11:30টায় আমরা কোয়ালপাড়া পৌঁছে গেলাম। ঠাকুর বলছেন, আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম। বলেছিলাম, মা গো, এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। এই নাও তোমার শুচি, এই নাও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। জয় sriramakrishna। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী sriramakrishna দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমাকে ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।